হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে 7 গজের পকেট স্লিভ আবায়া দেখাবো। গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা। এটার ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শন আর ফ্রন্ট সাইড সেম ডিজাইন থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু গর্জিয়াস একটা স্টোনের ডিজাইন করা হয়েছে। তো এটার ব্যাক সাইডটা একটু দেখি,
এটার আরেকটা চমক আছে দেখুন, এটা এইভাবে হবে, এটা পরার পরে এরকম হয়ে যায়, খুব সুন্দর।
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সমস্যা ডিজাইন দেখে তো মনে হচ্ছে যে ঝর্ণার মতো আর কি।
আসলে আমরা চাই দুবাই বোরখা বাজার মানে একটু ইউনিক, যেটা আগেও বলছি এখনো বলি, সর্বদাই সবসময় দুবাই বোরখা বাজার চায় নতুন কিছু দেওয়ার জন্য।
ঈদের জন্য গর্জিয়াস একটা কালেকশন কিন্তু এটা।
জি,
তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে,
এটা কিন্তু আমি ব্যাক পোর্শনটা দেখাইতেছি,
সাইজগুলোও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা সাইজই দেওয়া যাবে।
এই যে দেখুন,
তো এগুলোর সাথে হিজাব থাকবে ম্যাচিং করা, হিজাবও কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, খুব সুন্দর। তো বাকি কালার গুলা দেখি সুমন সাহেব, এগুলোর সাইজ হবে 52 থেকে 56, চারটা কালার থাকবে, টোটাল চারটা কালার থাকবে। হিজাবের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখুন কালার গুলো। এটা গ্রিন কালারের উপরে,
এটা হচ্ছে কলিজা কালার উপরে।
ওয়াও, এটা কলিজা মেরুন, দেখুন ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ।
এগুলা কিন্তু প্রত্যেকটাই Dubai piece fabric, Dubai piece.
Dubai piece fabrics এর উপরে হবে Back পোর্শনটা, wow, same gorgeous, same same design থাকবে।
এটা কিন্তু ব্যাক পোর্শন দেখাইতেছি আমি, আবারও ব্যাক পোর্শন দেখেন, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এটার কাছে লেহেঙ্গা, গর্জেস শাড়ি কিচ্ছু না, এত পরিমাণ স্টোন ইউজ করা হয়েছে আর এত গর্জেস প্রত্যেকটার সাথে কিন্তু।
জি জি জি, স্টোন হইলেই কিন্তু মানে আপনার ভালো কি না।
এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির স্টোন,
এই দেখেন আমাদের এগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটির স্টোন, অনেক হাই কোয়ালিটির স্টোন।
হাই কোয়ালিটির স্টোন। তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব, হিজাবের কাজটা দেখুন, ওয়াও, কি বলবো, এত সুন্দর।
স্লিপের কাজটা অনেক সুন্দর, এই যে স্লিপটা, এটা হচ্ছে স্লিপ।
তো এগুলার মানে পরলে বোঝা যাবে, যারা শোরুমে আসবেন তারা বুঝতে পারবেন এটা আসল সৌন্দর্যটা। যারা অনলাইনে বুকিং করবেন তারা অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে অবশ্যই ভিডিও কল দিতে পারবেন। তো এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকের উপরে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, আর সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। খুব সুন্দর। সমস্যা, আমি তো বললাম 7 গজ, আমার তো মনে হচ্ছে এটা 10 গজ।
সত্যি কথা বলতে 10 গজে লাগছে।
দেখুন মাশাআল্লাহ, যারা ব্ল্যাকের উপরে গর্জিয়াস পার্টি বোরখা খুঁজতেছেন তারা এটা নিয়ে নিতে পারেন। সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে 52 থেকে 56। সমস্যা হবে আমরা প্রাইসটা শুনতে পারি?
প্রাইসটা ম্যাডাম 5200 টাকা পড়বে।
5200 টাকা।
জি,
এটা প্রাইস পড়বে 5200 টাকা। খুব সুন্দর
তবে এগুলা কিন্তু আমি হোলসেল প্রাইস বলে দিচ্ছি, আপনার রিটেলে এগুলা খুচরা প্রাইস অনেক বেশি, এই যে অনেক বেশি, অনেক, এক একটা 8 থেকে 10 হাজার টাকা।
এই কালারটা দেখুন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর পাবেন আপনারা। চারটা কালার টোটাল, চারটা কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব। এটার প্রাইস পড়বে 5200 টাকা, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন।
তারপরে আসলে আমি যতটুকু যাদের গোল্ডেন কার্ড আছে আমি অবশ্যই সম্মান করি, এটা তো সবাই জানে, না বললেও আমি সম্মান করে দিই এটা।
তারা 10%, যাদের গোল্ডেন কার্ড আছে, তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুব সুন্দর। তো আমরা টোটাল চারটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।